তোমাদের এই ভিডিওতে দেখানো এমসিকিউগুলোর পিডিএফ এর লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, ওইখান থেকে সহজে তুমি ডাউনলোড করে নিতে পারবা। খুব সহজে কয়েক হাজার এমসিকিউ আয়ত্ত করার মাধ্যমে আমরা নার্সিং ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন কমন পেতে পারি। কয়েকটি পার্টে বিভক্ত হওয়া মিশনে আমাদের এটি একটি পর্ব মাত্র। আর এই ভিডিওতে দেখানোর সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোর একাংশ আমরা নিয়েছি আমাদের এই সাজেশন বই থেকে। যারা বইটি অর্ডার করতে চাও নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিবা। আজকে আমাদের পার্ট থ্রি অ্যান্ড এর আগের দুইটা পার্টও চ্যানেলে আছে, করে নিবা। এবং এই যে পিডিএফটা পড়াচ্ছি এটাও তোমরা পিন কমেন্টে পেয়ে যাবা, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। অ্যাডভার্টাইজমেন্টগুলো একটু নিজে থেকে দেখে নিও। এখন চলো আমরা শুরু করি। তোমরা জানো যে প্রতিদিন আমরা বিশটা বিশটা করে পড়তেছি, মানে অ্যাডমিশনের আগে প্রায় আমাদের দুই হাজার টার্গেট আছে। দুই হাজার পড়লে অনেক অনেক কমন থাকবে ইনশাল্লাহ এখান থেকে। এটাই আমাদের মেইন টার্গেট। আজকে আমরা জিকেটা বেশি করে পড়বো, প্রত্যেক দিনই কোনো একটা কোনো সাবজেক্ট একটু বেশি করে পড়ি। আজকে আমরা জিকে মানে জেনারেল সায়েন্সটা একটু বেশি করে পড়বো। তাহলে চলো শুরু করতেছি। এক নম্বরটা খেয়াল করো। আর আরেকটা কথা শোনো, অনেস্ট কথা, সেটা হইতেছে কি নাইনটি পার্সেন্ট থাকবে, নাইনটি পার্সেন্ট কমন থাকবে, আমরা নাচানাচি করার কোনো প্রয়োজন নাই। আমি জিকের জন্য অন্যান্য ক্ষেত্রে প্রচুর কমন থাকবে, বাট জিকের যে আমি টপিকগুলোর কথা বলবো, যেমন হচ্ছে নদী, এটা একটা টপিক, এই টপিকগুলো নোট করে রাখবা। এই টপিকগুলোই তোমার জন্য সাজেশন। এই একটা এমসিকিউ পড়ে আমি পুরো টপিক শেষ করে দিতে পারবো না, আমি সব জানতাম সমস্যার না, বা মানে কি হবে না হবে সেটা আগে থেকে জানি না। সো তোমাদেরকে টপিকগুলো নোট করতে হবে শুধুমাত্র জিকের জন্য। আর বাকিগুলোর ক্ষেত্রে তোমরা আমি যা দিচ্ছি সেগুলো পড়ে দেখবা যে একদম হুবহু অনেক কমন পেয়ে গেছো। তাহলে চলো শুরু করতেছি। আরাকান পর্বত হতে বা পাহাড় হতে উৎপন্ন নদী কোনটা? সাঙ্গু নদী। এই যে নদী সংক্রান্ত যে টপিকটা, এই নদী টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়ে নিবা। এবং দেখো সমুদ্র সীমা নিয়ে মিয়ানমারের কাছে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা কি পেয়েছি বলতো? আমরা পেয়েছি এক লক্ষ বর্গ কিলোমিটারের চেয়েও বেশি জলসীমা। এখানে আমাদেরকে কি পড়তে হবে জানো? নোট করে নিবা। একটা হচ্ছে এই যে এই এক লক্ষ বর্গ কিলোমিটার, এটা নটিক্যাল মাইলে একটা হিসাব আছে, ওইটা একটু গুগল থেকে দেখে তোমরা নটিক্যাল মাইলে কি হিসাব হয় সেইটা মানে পরিমাণটা একটু মুখস্থ করে নিবা। আর যে সমুদ্র, সমুদ্র সংক্রান্ত, আচ্ছা সমুদ্র সংক্রান্ত অর্থনীতিকে কি বলা হয় বলতো? ব্লু ইকোনমি, তাই না? তো সমুদ্র সংক্রান্ত যত তথ্য দেখবা ওগুলো পড়ে ফেলবা। ইভেন সমুদ্রের সাথে সম্পর্কিত কিন্তু হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়িটাকে কি বলা হয়? হোয়াইট গোল্ড, এটাও কিন্তু পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা তিন নম্বরে আসো। এই যে দেখতে পাচ্ছ দক্ষিণ তালপট্টি, এখানেও যদিও লেখা হয় নাই, দক্ষিণ তালপট্টি এটা একটা দ্বীপ, বুঝতে পারছো? তো এই দক্ষিণ তালপট্টির দ্বীপ, দ্বীপ দেখবা যেখানে, তারপর হচ্ছে ভ্যালি, সাঙ্গু ভ্যালির নাম শুনছো? এই যে দ্বীপ, ভ্যালি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিক। আচ্ছা শোনো, কিছু কিছু টপিক কিন্তু আছে, তোমরা যদি এভাবে নোট করো দেখবা যে অনেক উপকার হবে। যেমন একটা টপিক আছে না, ওই যে পুলিশ র্যাব, এদেরকে নিয়ে যে একটা টপিক আছে, পুলিশ র্যাব, তারপরে হলো গিয়ে ফায়ার সার্ভিস, এখান থেকে কিন্তু নার্সিংয়ের কোয়েশ্চেন আসে নাই বা আসার সম্ভাবনা প্রায় মাত্র জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, জানো? সো আমরা এটা কিন্তু বাদ দিলেই পারি। এই জন্য তোমাদেরকে এগুলো নোট করতে বলতেছি যে এই টপিকগুলো পড়বা তাহলেই হবে ইনশাআল্লাহ। আচ্ছা গেল। এরপরে দেখি তাহলে দ্বীপ পড়তে হবে। তো দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। এরপরে চার নম্বরে আসো। আচ্ছা সর্বদক্ষিণের জেলা কোনটা? কক্সবাজার, এটা তোমরা জানো। তো এখান থেকে কি একটা এমসিকিউ পড়বো? না, দেখবা যে সর্বদক্ষিণের জেলা, সর্বদক্ষিণের থানা, তারপর হচ্ছে ছেড়াদ্বীপ সম্পর্কিত একটা তথ্য আছে। এই যে সর্বদক্ষিণের সর্ব সব থেকে বেশি দক্ষিণে কোনটা আছে, উত্তরে কোনটা আছে, এইগুলোর একটা টপিক আছে। মাত্র মনে হয় চার থেকে পাঁচটা টপিক থাকে প্রত্যেকটা বই। তোমার কাছে যে বই আছে ওইখান থেকে তুমি পড়ে ফেলতে পারবা। ইভেন আমাদের একটা বই আছে গাইড বই, ওই আমরা তো ওই বইটা দেখাইছি অলরেডি তোমাদেরকে, তো যাই হোক এটা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না। তো এই বইগুলো পড়লে তুমি এই যে সর্বদক্ষিণের জেলা, থানা, এই জিনিসগুলা পড়ে ফেলতে পারবা। সব থেকে বড় গ্রাম, আমি একসাথে কতগুলো একটা এমসিকিউর পাশাপাশি কতগুলো বলতেছি দেখছো, তো আমি যে বিশটা করে পড়াচ্ছি, তার মানে প্রতি এমসিকিউর জন্য যে তিনটা করে আমরা এক্সট্রা করে বলতেছি, তার মানে ষাটটা ইনফরমেশন পরীক্ষার আগে জাস্ট বলতেছি দুই হাজার, কিন্তু দেখবা যে তিন থেকে কোনো ছয় হাজার এমসিকিউ পেয়ে যাচ্ছ, আর এখান থেকে চোখ বন্ধ করে ব্যাপক কমন আসার কথা। এরপরে চলো সব বার্ষিক গড় তাপমাত্রা কত বাংলাদেশে, সেটা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখান থেকে শুধুমাত্র কি তাপমাত্রা পড়বা? অবভিয়াসলি না, দেখবা যে আরও কিছু তথ্য আছে যেগুলা, গড় তাপমাত্রা কত, গড় কত বৃষ্টিপাত হয়, সব থেকে বেশি বৃষ্টিপাত কোন মাসে হয়েছিল এবং সব থেকে হচ্ছে শীতলতম মাস কোনটা, তারপরে হলো গিয়ে কোন জেলায় সব থেকে বেশি শীত পড়ে, কোন জেলায় সব থেকে বেশি গরম হয়, এই জিনিসগুলো সবগুলো এক, এই সবগুলো যে বই খোলো না কেন সব কিছু এক টপিকের মধ্যেই আছে। এই টপিকটা কিন্তু একটু ক্লিয়ার করে নেবো, এটা খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট, একদম মানে most important, hundred percent important তোমাদের জন্য। আচ্ছা, এরপরে দেখি সোয়াচ অফ নো গ্রাউন্ড, এর মানে এটা তো একদম মানে ফেমাস একটা কোয়েশ্চেন যে বঙ্গোপসাগরের একটা খাদের নাম হচ্ছে swatch of no ground, and এটার গভীরতা কত সেটাও একটু তোমরা দেখে নিবা, খুবই important swatch of no ground, এটার জন্য কোনো টপিক আমি এক্সট্রা করে অ্যাড করছি না। আচ্ছা, এরপরে দেখি একটি সমাপিকা ক্রিয়া থাকলে তাকে কি বলা হয়? আচ্ছা, এটা গত এক্সাম ইয়েতে পড়াইছিলাম তোমাদেরকে, তাই না? আচ্ছা, এটা মিস্টেকলি চলে আসছে, এটা তো অলরেডি পড়াইছি, গত পর্বে পড়াইছি। আচ্ছা, প্রাচীন পুন্ড্র হবে এখানে, পুন্ড্রনগর এর বর্তমান নাম কি? সেটা হচ্ছে মহাস্থানগড়। আচ্ছা, এখান থেকে আরও কিছু তথ্য আমি একদম লিখে দিই। আচ্ছা, লিখলে আমি সময় কুলাইতে পারবো না, সো আমি মুখে মুখে বলতেছি, তোমরা একটু খাতায় নোট করে নাও, ইউটিউবে দরকার হলে স্পিড স্লো করে নাও। সেটা হচ্ছে সব থেকে মানে প্রাচীন পুন্ড্রনগরের বর্তমান নাম কি? সেটা হচ্ছে মহাস্থানগড়। আচ্ছা, এই সম্পর্কিত আরও তথ্য পড়া লাগবে কিন্তু, সেটা হচ্ছে সব থেকে প্রাচীনতম যদি বলে, সব থেকে প্রাচীনতম জনপদ কোনটা, তাহলে তোমরা বলবা পুন্ড্র। কথা বোঝা গেছে? অ্যান্ড পুন্ড্রর আরেক বর্তমান নাম কি? সেটা হচ্ছে মহাস্থানগড়। আচ্ছা, আরেকটা কথা শুনে রাখো, এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হলো গিয়ে যে উত্তরবঙ্গ মানে রাজশাহী, বগুড়া, রংপুর। শোনো আমি তোমাকে বলি, আচ্ছা মহাস্থানগড় কোথায় আছে বলো তো? বগুড়ায় আছে না? তার মানে বগুড়ার আশেপাশে যতগুলো জেলা আছে, যেমন হচ্ছে ময়মনসিংহের কথা যদি তুমি বলো, ঢাকার কথা যদি বলো, সরি বগুড়ার কথা যদি বলো, রাজশাহীর কথা, রংপুরের কথা, দিনাজপুরের কথা, এই সবগুলা কিন্তু পুন্ড্রের অভ্যন্তরে আছে। আর জনপদের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো এই পুন্ড্র আর বঙ্গ, এই দুইটা সব থেকে গুরুত্বপূর্ণ, তাই এই দুইটা একদম পড়া ফরজ। কথা বোঝা গেছে? পুন্ড্র আর বঙ্গ, অ্যান্ড লাস্ট ওয়ান যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গৌড়। এই তিনটাই মোস্ট ইম্পর্টেন্ট, মানে আসলে এইগুলোর মধ্যে থেকে আসার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট। কথা বোঝা গেছে? এগুলো হয়তো বলতেছি না, বিগত অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জানাইলাম। আচ্ছা, এরপর চলে আসো, এরপর আর কি পড়তে হবে? আরেকটা বঙ্গ কেন ইম্পর্টেন্ট জানো, ওইটাও বলে দিই। এর মধ্যে ঢাকা আছে, বুঝতে পারছো? ঢাকা আছে, ময়মনসিংহ আছে, কুষ্টিয়া আছে, ফরিদপুর আছে, তো এই আর কি। আচ্ছা, বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে সোনারগাঁ ভ্রমণ করেন? আচ্ছা, এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ, তেরোশো ছেচল্লিশ। আমি তোমাদেরকে এমসিকিউ থেকে আরেকটা শিক্ষা দিতে চাই, সেটা কি জানো? তুমি এখন মনে করতেছো, দেখো তোমার মানে একা একা কোশ্চেন অ্যানালাইসিস করলে তোমার মানে ধরা খাওয়ার আরেকটা সম্ভাবনা থাকতে পারে, মানে একা একা কোশ্চেন অ্যানালাইসিস করা ভালো, কিন্তু আবার ধরা খাওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা কি জানো? এই যে তুমি দেখলা যখন ইবনে বতুতা কত সালে সোনারগাঁ ভ্রমণ করেন, তার মানে তুমি বুঝলে যে সাল আসে, তাই না?
বাট এই হচ্ছে এমন একটা কোয়েশ্চেন যেটা পুরো কোয়েশ্চেনের মধ্যে অ্যাডমিশনের কোয়েশ্চেন এমনভাবে করা হয় যাতে করে তুমি সব আনসার না করতে পারো, সব আনসার কেউ করতে পারে না। তার মধ্যে এইটা একটা কোয়েশ্চেন, মানে যেটাকে আমি বলবো যে ঘাড়তারা কোয়েশ্চেন। এখন এই ঘাড়তারা কোয়েশ্চেন পড়তে গিয়ে একটা কোয়েশ্চেনের জন্য তুমি এখন তোমার চোখের সামনে যেই সালে আসবে তুমি মনে করবা ও আচ্ছা সাল তো আসে তাই না, তাহলে এটা মুখস্থ করা লাগবে, এটা মুখস্থ করা লাগবে, এমনি করে কত সাল তুমি মুখস্থ করবা শুধুমাত্র তোমার এই ভুল সিদ্ধান্তের জন্য। এই এমসিকিউ তোমাকে কেন পারতে হবে, এটা ছেড়ে দাও না। এই যে এরকম তিন চারটা এমসিকিউ ঘাড়তারা টাইপের আসবে, এগুলোর জন্য তো তোমার বেশি বেশি খাটনি করার দরকার নাই। এই সাল কিন্তু খুব একটা কঠিন আসে, যেগুলো একদম কমন সাল সেগুলো তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় আসবে। তাহলে তুমি কেন এই কঠিন সালটা, মানে এই কঠিন সালটা দেখে এইটা দেখে অ্যানালাইসিস করবা, আচ্ছা সার তার মানে নার্সিংয়ে খুব আসে আমার পড়া লাগবে, তো তুমি কেন এই কষ্টটা করবা? এই ধরনের কোয়েশ্চেনকে তুমি প্রাধান্যই দিবা না, এগুলো তোমার কম পাওয়ার দরকার নাই, সব কিছু কম পাওয়ার জন্য বানানো হয় নাই, সব কিছু কম পাওয়ার জন্য তোমার অ্যাডমিশনে দিবে না। তো যাই হোক, এই শিক্ষাটা দেওয়ার জন্য আমি তোমাদেরকে এই এমসিকিউটা নিয়েছিলাম। তাছাড়া ইম্পর্টেন্টও আছে, সেটা হচ্ছে উই আরেকটা, এবার আমরা ইংলিশটা শুরু করতেছি। উইয়ের রিফ্লেক্সিভ প্রোনাউন কোনটা? প্রোনাউন আমি তোমাদেরকে অলরেডি পড়াইছি, তারপর আমি একটু দেখাই। আচ্ছা, প্রোনাউন আমি পেইড ব্যাচে পড়াইছি, বাট যেহেতু এই ক্লাসটা ফ্রি সবার জন্য, সো আমি এগুলো একটু দেখাচ্ছি যে প্রোনাউন কত কত প্রকার আছে দেখো তো। সাধারণত এই যে আট প্রকার, পার্সোনাল, ডেমনস্ট্রেটিভ, সংক্ষেপে লিখছি, ডেমন লিখছি জাস্ট, ডেমনস্ট্রেটিভ, ইন্টারোগেটিভ, তারপরে রিলেটিভ, তারপরে হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউটিভ, তারপরে ইনডিফিনিট অ্যান্ড রিসিপ্রোদার। কি বললাম? রিসিপ্রোদার। এটা কেন বললাম? রিসিপ্রোকাল হয়, বাট প্রোদার কেন বললাম? দেখো আমি তোমাদেরকে একটু মনে রাখাই। পার্সোনাল মানে কি, যে I, me, you, হি, এগুলো, তাই না? আর ডেমনস্ট্রেটিভ মুখস্থ রাখার উপায় হইতেছে, ডেমন মানে হচ্ছে this dash those, মানে আমি এভাবে ছন্দ দিয়ে মুখস্থ করাছিলাম, যেখানে দেখবা যে this, that, this, those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। আর ইন্টারোগেটিভ তো জানোই যে হু, what, which, এগুলা, হুম। আর রিলেটিভ যেগুলো মানে হু, হোম, which, এগুলো রিলেটিভ দেখে নিবা, এগুলো তোমরা একটু দেখে নিবা। ডেমনস্ট্ ডিস্ট্রিবিউটিভ মানে কি? ডিস্ট্রিবিউটিভ চারটা মুখস্থ রাখবা just, each other, either, each every, either, neither, এই চারটা মুখস্থ রাখবা, ইচ এভরি, এইদার, নেইদার। আর ইনডিফিনিট কি? ইনডিফিনিট মানে যেগুলো অনির্দিষ্ট করে বলা হয়, তোমাদের প্রত্যেকের বইয়ে আছে, আমি এগুলো এক্সট্রা করে পড়াচ্ছি না, এই যে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। ইনডিফিনিট যেগুলো অনির্দিষ্ট করে বোঝায়। আচ্ছা, ওয়ান মানে ইনডিফিনিট, এটা কি ইনডিফিনিট প্রোনাউনের মধ্যে পড়বে বলো তো? একটু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে রাখো তো যে ওয়ান এটা পড়বে কি না। তো তোমরা কমেন্ট করে রাখো, তারপর আমি বলে দিচ্ছি, আশা করি কমেন্ট করে ফেলছো এতক্ষণে। তো এইটা না ইনডিফিনিটের মধ্যেই পড়বে, কারণ কি জানো বলছে, তুমি ধরো যে এখানে পুরো একটা বইয়ের র্যাক আছে, তুমি বললা যে একটা বই দেন, মানে ওয়ান, ওয়ান বুক, কিন্তু কোন বই তুমি কি সেটা নির্দিষ্ট করে বলছো? নির্দিষ্ট করে কিন্তু বলো নাই। এই জন্যই ওয়ানকে ইনডিফিনিট বা অনির্দিষ্টের মধ্যে ধরা হয়। তোমরা এগুলো একটু বই থেকে দেখে নিবা, এগুলো পুরোটা এক্সপ্লেন করে দেওয়ার ক্ষমতা আলহামদুলিল্লাহ আমার আছে, বাট আমি তোমাদেরকে দিতেছি না, সময়ের অভাবে জাস্ট দেখাই দিতেছি। আর রিসিপ্রোদার বলছি না, প্রোদার মানে হচ্ছে মানে রিসিপ্রোকাল মানে ওই যে ইচ আদার, ওয়ান অ্যানাদার, এই যে শেষে আদার অ্যানাদার এগুলো আছে, এই জন্য রিসিপ্রোদার বলি মনে রাখার জন্য। তো এগুলো একটু দেখে নিবার। রিফ্লেক্সিভ কোনটা, যে শেষে সেলফ, সেলফস এগুলো থাকবে, সেগুলোকে রিফ্লেক্সিভ বলা হয়। আচ্ছা, এরপরেরটা দেখো, প্রোনাউনে একটু বেশি পেঁচাল করে ফেলছে, এগুলো তো তোমরা জানোই সবই। আচ্ছা, অল কোনটা? অল এখানে which one of the pronoun. আচ্ছা, এখানে ব্যাপারটা কি ঘটছে, এখানে কি বলছে, নিচের মধ্যে যে অল দেখতে পাচ্ছ, এই অলটা কোন প্রোনাউন? এক মিনিট, এক মিনিট, এই যে এখানে লিখতে আমি একটু ভুল করছিলাম। অল কিন্তু কি হবে জানো, এটা হবে কোথায় গেল, ইনডিফিনিটের মধ্যে হবে। হ্যাঁ, ওই অপশনটা আমি এখানে দিই নাই। ইনডিফিনিট মানে অল মানে সব বলছে, কোনোটাকে তো নির্দিষ্ট করে বলে নাই। যেমন হচ্ছে সব ছাত্রই ভালো, তার মানে কোনো এখানে কাউকে নির্দিষ্ট করে বলে নাই, তার মানে অনির্দিষ্ট করে বলছে। অনির্দিষ্টের ইংলিশ কি? ইনডিফিনিট। সো এটা ইনডিফিনিট প্রোনাউনের মধ্যে পড়বে, অল হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন। এরপর আসো, এই এগুলো কিন্তু সহজ লাগতে পারে, বেশি মাতবরি করো না, এগুলো বিগত বছরের কোয়েশ্চেন থেকে আমি নিয়ে এসেছি, বিসিএস এর কোয়েশ্চেন বা নার্সিং এর কোয়েশ্চেন। সো বেশি সহজ সহজ করে এগুলোকে ইগনোর করো না। আচ্ছা, বারো নম্বর দেখো, নেইদার, খুব বেশি কঠিন কোয়েশ্চেন হয় না, এই ভাব মারার জন্য কিন্তু তোমরা ধরাটা খাও। তো নেইদার রনি নর, এখানে আই হবে, মি হবে, হি হবে, হিম হবে, কি হবে? দেখো নেইদার রনি আর নর, যাই হোক এখনো পর্যন্ত এই যে শুরুতে একজনের কথা বললে সেও সাবজেক্ট হবে। যদি আমি এখানে আরেকজন নেইদার রনি, মানে নেইদার মানে কি দুইজনের মধ্যে একজনও না, রনি বা আরেকজনের নাম এখানে বলবে, আমরা বুঝতে পারতেছি। তো নেইদার মানে দুইজনের মধ্যে একজনও না, তো এখানে আরেকটা সাবজেক্ট বসবে। আচ্ছা, তার মানে এটা সাবজেক্ট অংশ না, এই পুরোটা মিলেই সাবজেক্ট অংশ না। আর আমরা তো জানি যে সাবজেক্ট পজিশনে যদি কোনো কিছু বসে তাহলে সেটা সাবজেক্ট ফর্মে হবে। যেমন আমি বলি I eat rice, এই যে সাবজেক্ট পজিশনে তাহলে আমরা কি বসাই? আই বসাই না, আমরা কি মি ইট রাইস বলি? অবশ্যই না। তার মানে সাবজেক্ট পজিশনে থাকলে কি হয়? আই হয়। এই যে সাবজেক্ট পজিশনে থাকার কারণে এই যে সাবজেক্ট পজিশন আছে, সো এটাকে আমরা আই বলতেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দেখো এরপরে দেখি, আচ্ছা এরপরে দেখি নিচের দিকে নজরুল, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা আসছিল। নজরুল, এখানে হু হবে, হুজ হবে, হোম নাকি হোয়াট? দেখো নজরুল যে কিনা আমাদের জাতীয় কবি ওয়াজ আ সোলজার, তাহলে যে কিনা, এই যে যে, এই জন্য এটার জন্য হু ব্যবহার করা হইতেছে। যদি মানে যখন আমরা বলতেছি যে যে কিনা, তো এটা যদি নজরুল এটা প্রাণী না হয়ে যদি বস্তু হইতো তাহলে আমরা what use করতাম। চেয়ার যেটা কিনা আমাদের প্রাত্যহিক ব্যবহার্য জিনিস, তো সেই ক্ষেত্রে আমরা what use করতাম। যেহেতু ব্যক্তি তাই আমরা নজরুল যে কিনা বা যিনি কিনা, সো আমরা হু ইউজ করতেছি। আচ্ছা, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ছিল। এরপর দেখো ইট ওয়াজ you who, এই যে দেখো এখনো ইট এটা একটা সাবজেক্ট ছিল, ইট ওয়াজ you who. এরপরে দেখি হু, এই যে দেখো যখন এরকম দেখবা ইট ওয়াজ you who, এই হু এর পরে দেখবা যে ইটের সাথে কি হয় সেটা তোমাকে বসাইতে হবে। এইখানে একটা ঝামেলা করছি আমি, ও না এখানে ঠিকই ছিল, আমি মিস্টেক করছি। ইট ওয়াজ you who, এই যে যখনই থাকবে হু, তখন হু এর আগে যে সাবজেক্টটা আছে ওইটার উপরে ডিপেন্ড করে তুমি ভার্ব বসাবা। তাহলে হু এর আগে আছে ইউ, ইউ এর সাথে কি হয়? আর হয়। সো আমরা রাইট আনসার দিব আর। এখানে যদি আই হইতো তাহলে হু এর পর আমরা কি বসাতাম? এম বসাইতাম, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখি which one of the following is adjective. আচ্ছা অ্যাডজেক্টিভের মধ্যে কোনটা? এর মধ্যে আমরা চিনতে পারবো যে বিউটিফুল, এটা দেখে চিনতে পারতেছি। আবার আমরা কিন্তু সাফিক্স দেখেও চিনতে পারি, শেষে এফ ইউ এল থাকলে সেটা অ্যাডজেক্টিভ বলে। অ্যাডজেক্টিভের জন্য কি কি এগুলো আমরা পেইড ব্যাচে শিখাইছিলাম, পেইড ব্যাচের পোলাপান এটা স্কিপ করে চলে যাও, আমি তোমাদেরকে শিখাইছিলাম, তারপর একটু দেখাই দিই। পেইড ব্যাচের স্টুডেন্টরা এটা তোমরা স্কিপ করে চলে যাও। সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ চেনার উপায়টা আমরা কীভাবে দেখাইছিলাম, যেগুলো শেষে যে দেখো গোল গোল করে দেখাই দিছি, শব্দের শেষে এই জিনিসগুলো যে গোল গোলগুলো থাকলে সেগুলো বুঝে যাওয়া যে অ্যাডজেক্টিভ। এখন এগুলো কেমন মুখস্থ করবো? ছন্দ দিয়ে। কেমন কেমন ছন্দ?
চলো শুরু করতেছি। আমি একটা আমার গল্প শোনো, গল্প গল্পের উপরে ডিপেন্ড করে আমরা প্রত্যেকটা শব্দ মনে রাখবো। চলো শুরু করতেছি। আমি একটা লিগ্যাল সম্পর্কের কথা বলতেছি, সেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। হাজব্যান্ড যতই টক্সিক হবে বা যতই ডেঞ্জারাস হোক না কেন, সে কিন্তু তত বেশি কেয়ারফুল হবে, সে কেয়ারিং হবে, ঠিক আছে? সে হ্যান্ডসাম না হলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই ধরনের ছেলেগুলো ডিফেন্সিভ হয়, মানে বউকে রক্ষা করে, ডিফেন্স মানে রক্ষা করে, ডিফেন্সিভ। আচ্ছা, রেসপন্সিবল হয়, বেশ দায়িত্বশীল হয় তারা, অ্যাটেন্টিভ হয়, মানে বউকে বেশ গুরুত্ব দিয়ে রাখে, অ্যাটেন্টিভ। তারপরে দেখো, আর তুমি যদি এরা এত টক্সিক হওয়া সত্ত্বেও এদের সাথে একবার যদি সুইটেবল হয়ে যেতে পারো, মানে মানানসই হয়ে যেতে পারো, তাহলে তুমি বুঝে যাবা যে তুমি জিতে গেছো। কথা বোঝা গেছে? এইরকম কথার মাধ্যমে এরকম কথার মাধ্যমে আমরা প্রত্যেকটা শব্দ মনে রাখলাম এবং শব্দের শেষে যে গোল গোল দেখতে পাচ্ছ, এই গোলগুলো একটা শব্দের শেষে থাকলে আমরা বুঝে যাবো যে সেটা কি একটা বলতো, সেটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আবারও বলতেছি, আচ্ছা, সেটা মানুষ যত বেশি টক্সিক হবে বা যত বেশি ডেঞ্জারাস হবে, এরা তত বেশি কেয়ারফুল হয়, কেয়ারিং হয়, হ্যান্ডসাম না হলেও চলবে, কিন্তু ডিফেন্সিভ হয় এরা সাধারণত, রেসপন্সিবল হয় এরা, অ্যাটেন্টিভ হয়, খুব মানে তোমাকে অ্যাটেনশন দেয়। অ্যান্ড এদের সাথে যদি একবার সুইটেবল হয়ে যেতে পারো, তাহলে দেখবা যে তুমি অনেক মানে জিতে গেছো আর কি। এই ধরনের মানুষ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তো এর মাধ্যমে আমরা এই যে শব্দের শেষে যেই সাফিক্সগুলো দেখলাম, এগুলো আমরা মুখস্থ রাখতে পারি। এরপরে দেখো যেটা দেখাচ্ছিলাম, এর মধ্যে কার্ডিনাল নাম্বার কোনটা? শোনো, কার্ডিনাল আর অর্ডিনাল এই দুটো তোমরা উল্টাপাল্টা করে ফেলো। তো অর্ডিনাল মানে কি? অর্ডিনাল থেকে মনে রাখবা অর্ডার, অর্ডার মানে অর্ডার মানে জাস্ট এই আদেশ বোঝো না তোমরা, এই অর্ডার মানে কিন্তু ক্রম বা সারি বোঝায়, মানে সিরিয়াল বোঝায়। কথা বোঝা গেছে? তার মানে যখনই দেখবা যে অর্ডিনাল দেখাচ্ছে, মানে এটা সিরিয়াল বাই সিরিয়ালের কথা বোঝাচ্ছে। সিরিয়াল বাই সিরিয়াল মানে কি, এই যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এগুলো সিরিয়াল বোঝাচ্ছে না? সো এগুলাকে অর্ডিনাল বলা হয়। মানে অর্ডার মানেই তো, বা অর্ডিনাল মানেই তো ক্রমবাচক, ক্রম, সিরিয়াল বাই সিরিয়াল। বাট এখানে কি বলছে? কার্ডিনাল। সো এর মধ্যে মানে এর মধ্যে কার্ডিনাল নয় কোনটা? তাহলে কার্ডিনাল দেখি, এটা কিন্তু হচ্ছে বাংলা আমরা লিখতে পারতাম টোয়েন্টি থ্রি, টি ডাব্লিউ এরকম করে কিন্তু ইংলিশে লিখতে পারতাম। তো দেখো এর মধ্যে কার্ডিনাল নয় কোনটা? এই যে সেকেন্ড, এটা কার্ডিনাল নয়, কারণ এটা হচ্ছে অর্ডিনাল, সিরিয়াল বোঝাচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। কথা বোঝা গেছে? এবার সতেরো নম্বরে আসো। What is the adjective form of the word divide? দেখো কোনো একটা শব্দ তোমাকে দিবে, ধরো যে এক্স নামক শব্দ দিল, তোমাকে বলবে যে এক্স শব্দের অ্যাডজেক্টিভ কোনটা, এক্স শব্দের নাউন কোনটা, এক্স শব্দের কি কি বলে অ্যাডজেক্টিভ কোনটা, এরকম নানান ধরনের কোয়েশ্চেন দিবে। তো এইগুলো আমি তোমাদেরকে এই এমসিকিউটা দিয়ে শিখাইতে চাইছি যে এগুলো পড়ে ফেলবা। তবে ডিভাইডই কেন নিলাম, এর কারণ হচ্ছে এটা একটু এক্সেপশন টাইপের। যেমন হচ্ছে দেখো ডিভাইডেবল, কি হওয়ার কথা ছিল দেখো ডিভাইডেবল, শেষে অ্যাবল যোগ হওয়ার কথা ছিল, কিন্তু না, এই শব্দটা কিছুটা এরকম ডিআইভিআই ডিভিজেবল, ডিভাইজেবল, এরকম কিছুটা উচ্চারণ হয়। যে যেমন ধরো যে গার্ডিয়ান বানানোর সময় যে ডি থাকে কিন্তু আমরা গার্জিয়ান বলি, গার্জিয়ান। আবার সোলজার বানানোর সময় ডি থাকে কিন্তু আমরা সোলজার মানে বর্গীয় জয়ের মতন উচ্চারণ করি, ঠিক তেমন ডিভাইজেবল। তো এই আর কি ব্যাপার স্যাপার। তো which one of the adjective ফর্মেটে একটু পড়ে নিবা। আর আরেকটা জিনিস আমি একটু দেখাইতে চাই এখান থেকে, আর কি কিছু দেখানোর আছে?
ও হ্যাঁ, এটা যে আসলে অ্যাডজেক্টিভ এটা আবার প্রমাণ করার একটা ব্যাপার স্যাপার আছে। এটা যে অ্যাডজেক্টিভ কিনা সেটা চেক করার একটা ব্যাপার স্যাপার আছে। সেটা হচ্ছে ধরো যে যেটা অ্যাডজেক্টিভ হবে এরপরে তুমি একটা নিঃসন্দেহে একটা নাউন বসাতে পারবা। ধরো যে ডিভাইডেবল পেন, বিভক্ত করা যেমন কলম, তো মিলতেছে তাই না? যদি হয়তো ডিভাইড পেন, ডিভাইড পেন নামে কিছু হয় না কিন্তু ডিভাইডেবল। সো এরপর আমরা একটা নাউন বসায় মিল খুঁজে পাচ্ছি, মানে এটা একটা হচ্ছে আসলে যাচ্ছে, সো এটাকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি। এরকম আরও অনেক টোটকা বুদ্ধি আছে। আর এই যে ম্যাথের প্রত্যেকদিন আমরা পাঁচটা শিখতেছি, অলরেডি আমরা দুই ক্লাসে দশটা শিখে ফেলছি, সো আজকে আর পাঁচটা শিখতেছি। এই পাঁচটা পড়ে নিবা, রাইট অ্যান্সার আঁকাই দিছি। আর ম্যাথ এক্সপ্লেনেশন আমি দিব না, কারণ আমাদের ম্যাথের টিচার আলাদা, আমি ম্যাথের টিচার না। এগুলো পড়ে ফেলবা। এই পুরো সেশন মেলে আমরা মোটামুটি পুরো সেশনে দুইশো পঞ্চাশটা ম্যাথ এমসিকিউ শিখবো, আর এখান থেকে ব্যাপক পরিমাণ কম পাওয়া যাবে ইনশাল্লাহ। এটা নিয়ে কোনো টেনশন নেই। মাত্র দশটা কমন যদি না দিতে পারি তাহলে কেমনি কি হলো বলো দেখি। তো এই হলো টোটাল বিষয় আসয়। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই। অ্যান্ড পার্ট ফোরে তোমরা সবাই সর্বাত্মক একটা সরি তোমরা সবাই অংশগ্রহণ করবা এই আশা রাখতেছি। আর আরেকটা কথা ভুলে গেলাম কি জানো, আচ্ছা যারা যারা ক্লাসগুলো নিয়মিত করো, পেইড ব্যাচের বাইরেও যারা যারা ক্লাসগুলো নিয়মিত করো তারা কমেন্ট বক্সে একটু আমাকে জানায় রাখবা, আমি একটু রেসপন্সগুলো দেখতে চাই, তোমাদের রেসপন্সগুলো দেখলে ভালো লাগে ক্লাস করাতে। আল্লাহ হাফিজ।